আপু, তুমি কোন ওয়াশিং মেশিন চালাও, তোমার কারেন্ট বিল কত আসে, মুন্সিগঞ্জে কোন থানায় কোন গ্রামে আমার বাড়ি? তবে আজকের ভিডিওতে উত্তরগুলো দিব কাজ করতে করতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। সকালবেলায় ঘুম থেকে উঠে গিয়েছি আর আজকে একটু খুব তাড়াহুড়া ছিল। তাড়াহুড়ার জন্যই কিন্তু আজকে প্রেশার কুকারে কিন্তু আমি খিচুড়িটা রান্না করে নিচ্ছি। প্রেশার কুকারে কিন্তু খিচুড়ি রান্না করতে তেমন একটা সময় লাগে না। অনেক দিন আগে কোনো একজন আপু আমাকে বলেছিল যে প্রেশার কুকারে রান্নার বিষয়ে আমি যেন কিছু একটা শেয়ার করি। তো আসলে অনেক দিন আর আগের কমেন্ট তো এই মুহূর্তে ভুলে গিয়েছি আমি আসলে আপু ডিটেলসে কি কি লিখেছিল। তবে প্রেশার কুকারে রান্না করার বিষয়টা আপু যে বলেছিল যে কত ঝটপট সহজে রান্না করা যায়, এতটুকুই মনে আছে। আরও কী কী যেন বলেছিল, তো তার জন্য আগেই সরি বলে নিচ্ছি, যেহেতু ওইভাবে কমেন্টটা আমি আগে থেকে তুলে রাখিনি। এখানে আমি খিচুড়ি রান্না করছি। আজকে কিন্তু খিচুড়িটা রান্না করছি সরিষার তেল আর সয়াবিন তেল মিক্স করে, আর তার সাথে আমি ভাতের চালের সাথে কিছুটা মুগ ডাল আর মুসুরের ডাল মিশিয়ে নিয়েছি। সব কিছু মিশিয়ে আমি মশলাটাও আর কি চালের সাথে দিয়ে দিয়েছি। চালটা কিন্তু অনেকটা টাইম ভালোভাবে কষিয়ে এরপর আমি এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি যেহেতু সিলিন্ডার ইউজ করছি, তো যার কারণে প্রেশার কুকারটাই ব্যবহার করলাম। প্রেশার কুকারে কিন্তু সব কিছুই রান্না করা যায়, পোলাও রান্না করা যায়, খিচুড়ি রান্না করা যায়, আবার ভাতও রান্না করা যায়। তবে আমি এখনও পর্যন্ত ভাত বা পোলাও কোনোটাই রান্না করিনি। তবে এই নিয়ে আমি তিনবার আর কি খিচুড়ি রান্না করেছি প্রেশার কুকারে। তিনটা সিটি দিলেই তারপর আমি ঢাকনাটা খুলে ফেলবো, আর যতটুকু হালকা পানি থাকবে সেটা নেড়ে চেড়ে তারপরে আমি দমে রেখে বাকিটা আমি রান্না করে আর কি নামিয়ে ফেলবো। প্রেশার কুকারে রান্নাটা বসিয়ে দিয়ে আমি চলে আসছি রুমে। যেহেতু সকালবেলা মেয়েদেরকে ডাক দিলাম, মেয়েরা ঘুম থেকে উঠে গিয়েছে, তো ভাবলাম যে ওই পাশ থেকে রান্নাটা হতে থাক আর আমি এই দিক থেকে বিছানাপত্রগুলো গুছিয়ে ফেলি। সংসারের একটা কাজ নিয়ে তো আর হাতে বসে থাকলে হবে না, একটা কাজের পাশাপাশি আরেকটা কাজও কিন্তু খুব সহজে করে নেওয়া যায়। তো সেটা একটু বুদ্ধি আর কি খাটাতে হয়। তো আমি বিছানাটা উঠাতে গিয়ে এই যে কাপড় চোপড়গুলো দেখতে পেলেন, তো বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছিল, তো গতকালকে বেলা কাপড় চোপড়গুলো ধুয়েছিলাম, সেগুলো সব ঘরে মেলে দিয়েছিলাম। আর এই যে চাদরটা যে সেদিন ধোয়া হয়েছিল, চাদরটা আর ভাঁজ করা হয়নি। তো ভাবলাম যে কাপড় চোপড়গুলো এখনই ভাঁজ করে ফেলি বিছানাটা গুছানোর আগে। এতে করে দেখা যায় এই কাপড় চোপড়গুলো এদিক সেদিক আর দৌড়াদৌড়ি করতে হবে না, ভাঁজ করে একদম জায়গা মতো রেখে দিব। আমি যে শুধু প্রেশার কুকারেই সিলিন্ডারে রান্না করি বলি যে শুধু প্রেসার কুকার ব্যবহার করি তা না, প্রেসার কুকারে দেখা যায় কি যে কাজটা খুব সহজ হয়ে যায়, ঝটপটে হয়ে যায়। যখন আলু সিদ্ধ করা দরকার পড়ে বা ডাল রান্না করি অথবা ছোলা সিদ্ধ দরকার পড়ে, যে কোনো জিনিস আর কি সেদ্ধ করার বিষয়ে প্রেসার কুকারটা ব্যবহার করলে খুব দ্রুত হয়ে যায় আর কাজটাও সহজ হয়ে যায়, সময়টাও অনেকটা আর কি বেঁচে যায়। তো আমি তো ওই আপুটার নাম এই মুহূর্তে ভুলে গিয়েছি, আর আপু যে কি কি প্রশ্ন করেছিল সেটাও ভুলে গিয়েছি। যতটুকু মনে আছে ততটুকুই আমি বললাম। আমি জানি না আজকে আপুটা ভিডিওটা দেখবে কি না, আমার মনে হয় না যে দেখবে, কারণ আপু হয়তো বা বিরক্ত হয়ে যেতে পারে। তো এই দিক থেকে দেখেন, এই ভিডিওটা যখন করেছিলাম তখন কিন্তু ইনায়া আমার বাসাতেই ছিল। তো অনেকে আবার ভাবতে পারেন যে ইনায়া কি আবার চলে আসছে, না চলে আসেনি। তো এই ভিডিওটুকু সেদিনকারই করা ছিল। আমি কাজ করতেছি আর ইনায়ামণি দেখেন কি বিরক্ত করতেছে, ও বারবার শুধু আমার কুলে উঠে যাবে। তো এটা নিয়ে আর কি ও কান্নাকাটি করতেছিল। তা আমি তো একা একাই ভাবতেছিলাম যে আমি যখন কাজ করেছি তখন আমি আমার জুই জবাকে এভাবে ফ্লোরে রেখে তারপরে আমি বিছানাপত্রগুলো গুছিয়ে নিতাম। ঘরের অন্যান্য কাজগুলো যখন করতাম, ওরা যখন ছোট ছিল তখন একদম দেখা যায় আমি ওয়াশরুমে কাপড় ধুচ্ছি, ওদেরকে বোলের মধ্যে একদম বসিয়ে দিয়ে তারপর আমি পাশ থেকে কাপড় চোপড়গুলো কেচে নিতাম। তো ইনার আজকের এই জ্বালাতনগুলো দেখে আমার সেই জবা জুইয়ের ছোটোবেলার কথাগুলো মনে পড়ে গেল। এদিক থেকে জুইকে বললাম যে তুমি ইনায়াকে নিয়ে যাও, আমি কাজগুলো আগে করে ফেলি, কারণ ও খুব বিরক্ত করছিল বারবার যেন ওকে আমি একটু কুলে নিই। আসলে কুলে নিলে তো এখন কাজ করতে পারবো না, তাই আর কি জুইয়ের কুলে দিয়ে দিলাম। আর আমি এই পাশ থেকে সব কাজগুলো ঝটপট করে করে নিচ্ছি। এই যে দেখেন এখানে আমি আমার টিভি ক্যাবিনেটের উপরে, আমার ড্রেসিং টেবিলের উপরে যা যা ছিল সেগুলো সব সরিয়ে এনে এখানে রেখে দিয়েছি। তো এখানে রাখার কারণ হলো কি, কারণ ইনায়া ড্রেসিং টেবিলে এগুলো সব কিছু ধরতে পারে, আর এগুলো যখন ও ধরে তখন দেখা যায় সব কিছু এখান থেকে নামিয়ে পুরো রুমের ফ্লোরটা একদম ভরে ফেলে। তাই ও যখন ঘরে আসে তখন আমি ড্রেসিং টেবিল থেকে সব কিছু সরিয়ে এভাবে টিভি ক্যাবিনেটের উপরে আর কি রেখে দেই। এদিক থেকে কিন্তু আমি ওই কাজগুলো করতে করতে এর মধ্যে কিন্তু সিটি উঠে গিয়েছে তিনটা। তো আমি জালটা অফ করে দিয়ে হাওয়াটা বের করে নিয়েছি। আর এই যে যতটুকু পানি আছে এতটুকু পানি আমি এখন খিচুড়িটা নাড়াচাড়া করে দিয়ে দমে রাখলে কিন্তু পানিটা টেনে যাবে। তো খুব সুন্দর হয়েছিল। আর সরিষার তেল আর সয়াবিন তেল মিক্স করে যেহেতু খিচুড়িটা রান্না করেছি, আর তার সাথে আমি একটু হালকা গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া এগুলো দিয়েছিলাম। মনে হচ্ছিল যে মাংসই রান্না করেছি, এত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল। তো যাই হোক, আজকে সকালে নাস্তার জন্য আমি খিচুড়ি রান্না করে নিলাম। আর এদিক থেকে ডিমটা ভেজে নিব।
সকালে নাস্তা করতে করতেই কিন্তু আমি ওই দিক থেকে বেডরুমগুলো খুব সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আচ্ছা, এখন একজন আপুর কমেন্ট পড়ি। লা লাইফস্টাইল অ্যান্ড ক্রাফট থেকে আপু কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আপু তোমার মুন্সিগঞ্জে কোন থানায় গ্রামের বাড়ি? আমার বাড়ি শ্রীনগর থানায়। তো আপু তুমি তো একেবারে আমার কাছের মানুষ হয়ে গেলে। আমার বাড়িও মুন্সিগঞ্জে, আমারও থানা শ্রীনগর। তো আমার কোন গ্রামের বাড়ি সেটা আপু আর কি জানতে চেয়েছেন। তো আমার বাবার বাড়ি হচ্ছে পূর্ব মুন্সিয়া। তো এটা কিন্তু আমাদের বেচকা দিয়ে যেতে হয় আর কি। তো আপু তোমার কোন গ্রামের বাড়ি সেটা তো আর আমি জানি না। তো আপু কিন্তু অনেক দিন আগেই কমেন্টটা করেছিল। আসলে এত এত কমেন্ট জমা হয়ে গিয়েছে, এতগুলো কমেন্ট এখন খুঁজে খুঁজে বের করে তারপর আমাকে আর কি পড়তে হচ্ছে। তো আপু আমার বাড়িও শ্রীনগরেই, আমার বাবার বাড়ি কোথায় সেটা তো বলেই দিলাম, আর নানুর বাড়ি হচ্ছে দামলা। তো সব কিছু কিন্তু আমি বলে দিয়েছি। যাই হোক, এখন এখান থেকে আমি এই যে খিচুড়িটা তুলে নিচ্ছি। জবার আব্বু আর আমি একসাথে খিচুড়িটা একসাথে বসে খাবো। তো মেয়েরা দেখলাম যে এখনও পর্যন্ত হাত মুখ ধুইনি। তো আমি বললাম যে আমার ক্ষুধা পেয়ে গিয়েছে, আমি আর তোমার বাবা আগে খেতে বসে পড়ি, তারপর না হয় তোমরা খেয়েও। তো আমি ডিম ভেজে নিয়ে এসেছি, তার সাথে পেঁয়াজ কাঁচামরিচ এগুলো কেটে নিয়েছি, আর আচারটাও ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। আমার ঘরে না তেমন একটা আচার খাওয়া হয় না বলে আমি তেমন একটা আচার বানাইও না। এই যে আমের বছর, আম চলে গেল, এখনও কিন্তু আম আছে, তবে আমি কিন্তু কোনো আচারই আসলে বানাইনি। তো সে কবে যে এই আচারগুলো আমি নিজের হাতে বানিয়েছিলাম, জীবনের প্রথম আমি আচার বানিয়েছিলাম, সে আচারগুলো এই যে 3 বছরের বেশি হয়ে গিয়েছে, এখনও কিন্তু আমার ঘরে রয়েছে, কেউ খায় না, শুধু আমি একাই একটু আচার খেয়ে থাকি। আর একা খেলে কি 2-3 বয়াম আচার কি এত সহজে শেষ করা যায়? এটা ঝাল মিষ্টি আচার ছিল, জবার আব্বু তো দেখা যায় ঝাল মিষ্টি আচার হলে একটু খায়, ঝাল আচার বা আমচার যে কোনো আচার ও তেমন একটা আর কি পছন্দ করে না। তো সে ওই বলে করেই খাবে আর কি। জবার আব্বু প্লেটে খুব কমই খায়, ও বলে করেই খেয়ে নিচ্ছে। আর এদিক থেকে আমি আচার দিয়ে খিচুড়িটা খাবো, তার জন্য ডিমটা ভেজেছি। তবে আজকে যেভাবে খিচুড়িটা রান্না করেছি, এভাবে খিচুড়ি রান্না করলে তার সাথে ডিম ভাজা বলেন, পেঁয়াজ কাঁচামরিচ কোনোটাই তার আর প্রয়োজন হয় না। তো যাই হোক, এই তো দুজন একসাথে খাবারটা খেয়ে নিলাম। আর এদিক থেকে এই যে টমেটোগুলো ব্লেন্ড করে আমি যে আইস বক্সে রেখে দিয়েছিলাম, তো এটা আর তোলা হয়নি, তো ভাবলাম যে না এটা তুলে আইস বক্সগুলো খালি করে ফেলি। তো দুইটা আইস বক্সই আমি ফাঁকা করে নিলাম, এগুলো এখন আমি বাটিতে করে রেখে দিব।
এ পর্যন্ত আমার যে সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা আমার সাথে আছেন, এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে ভালো লেগে যায় আর আপনি যদি আজই আমার চ্যানেলে ভিজিট করে থাকেন, তাহলে রিকোয়েস্ট করব প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো অনেক আপুরা দেখা যায় চ্যানেল সাবস্ক্রাইব করেন না, চুপি চুপি ভিডিওগুলো দেখে থাকেন। সে সকল আপুদের উদ্দেশ্যে বলছি যে দেখতে থাকেন, দেখতে দেখতেই কিন্তু একটা সময় ভালো লাগা থেকে ভালোবাসা তৈরি হয়ে যাবে। আমি জানি তখন আমার ভালোবাসার আপুরা ঠিকই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। খুব সাধারণ লাইফস্টাইল ব্লগগুলি কিন্তু আমি শেয়ার করে থাকি। আমার লাইফ স্টাইলটা আমি যেভাবে কাটাই সেই ধরনের ভিডিওগুলো আমি শেয়ার করে থাকি। এখানে খাওয়া দাওয়া করার পর এই বেডরুমটা গুছানো হয়নি, আবার দেখেন এই যে চলে এসেছে বুড়িটা। বুড়ি এসে এই যে শুরু করেছে চিৎকার চেঁচামেচি, আর বারবার আমাকে বলতেছে শোকেস থেকে তাকে আইসক্রিমের বক্সগুলো যেন নামিয়ে দেই। তা আমি তার সাথে কথা বলতেছিলাম আর বারবার বলতেছিলাম কি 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 চাও, আর সে বারবার বলতেছে আম্মি আম্মি আমাকে ওখান থেকে এটা এটা এরকম আর কি বলতেছিল। তো আমি খুব হাসতেছিলাম আর বলতেছিলাম ওইখানে খেলনার মতো কোনো জিনিসই মা নাই। তো সে কোনোভাবে এগুলো বুঝতেছে না, তাকে ওটা নামিয়ে দিতেই হবে। তো পরবর্তীতে আবারও জুই চলে আসে, এসে আবারও ওকে নিয়ে যায় আর আইসক্রিমের যে বক্সগুলো ছিল সেগুলো কিন্তু নামিয়ে দিয়ে তারপর ওকে ঠান্ডা করি। ছোট বাচ্চা কাচ্চা নিয়ে আমার অনেক আপুরা আছেন যাদের ছোট ছোট বেবি আছে, তারা যে কিভাবে কাজকর্ম করে। আজকে ইনায়ার বিষয়গুলো নিয়ে না যখন আমি ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম তখন ওই কথাগুলো বারবার মনে হচ্ছিল। ছোট বেবি নিয়ে কাজ করা কিন্তু খুব কঠিন, খুব জ্বালাতন করে। দেখা যায় এটা সেটার বায়না যখন তখনই করতে থাকে। এই সময়টা তো আমি অনেক আগেই পার করে চলে এসেছি। ওই সময়তে যদি ভিডিওগুলো করতাম তাহলে কতই না ভালো হতো। আমার মেয়েদের ছোট ছোটোবেলার স্মৃতিগুলো সব এই ভিডিওর মধ্যে ক্যাপচার করে রেখে দিতাম আর দেখতেও ভালো লাগতো। এদিক থেকে কিন্তু এই যে দেখেন ইনায়া সোনামণিকে জুই ঘুম পাড়িয়ে ফেলেছে। তো বালিশ ছাড়াই মামুনিটাকে ঘুম পাড়িয়ে দিল। তো আমি বলতেছিলাম মাথার নিচে একটা বালিশ দাও, এভাবে শুয়ে আছে, আমার কিন্তু দেখতে একেবারেই ভালো লাগতেছিল না। তো আমি তাড়াতাড়ি করে এসে দুই পাশে দুইটা কুশন দিয়ে দিচ্ছি আর মাথার নিচে বালিশটা দিতে গিয়ে ইনায়া সোনা কিন্তু আবার উঠে গিয়েছিল। তো আবার বুকের মধ্যে জাপটে ধরে আমি একটু ঘুমটা পাড়িয়ে দিলাম। আর এখন দুই পাশে দুইটা কুশন দিয়ে দিব, ও মজা করে আরাম করে একটু ঘুম দিবে, যেহেতু বাইরেও একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে। তো যাই হোক, নিপা আক্তার আইডি থেকে আপু কমেন্ট করেছিল যে আপু তুমি ওয়াশিং মেশিন চালাও, তোমার কারেন্ট বিল কত আসে?
তো আপুর উদ্দেশ্যে বলছি, জানি না আজকে নিপা আপু আমার ভিডিওটা দেখবে কি না। তো আপু, ওয়াশিং মেশিনে কিন্তু তেমন একটা কারেন্ট বিল আসে না। আর আমার কারেন্ট বিল বলতে আমি কিন্তু অনেক কিছুই চালাই। আমার ঘরে অনেকগুলো লাইট জ্বলে, তিনটা ফ্যান চলে, মাঝে মাঝে ব্লেন্ডার চলে, আয়রন চলে, তার সাথে ফ্রিজ তো আছেই, ওয়াশিং মেশিন আছে। তো সব কিছু মিলিয়ে কিন্তু আমার বিলটা মাসে দেখা যায় কোনো মাসে 900, 950 অথবা 1000, এর উপরে কিন্তু বিল আসে না। তো আমি যখন ওয়াশিং মেশিনটা কিনি তখন আমি জিজ্ঞাসা করেছিলাম তাদেরকে যে বিল কেমন আসে। তো তারা আমাকে বলেছিল যে সারা মাসে হয়তো বা 100 টাকা মেবি হতে পারে, 100 কি 150 টাকা এরকম বিল আর কি আসে। অতিরিক্ত যে বিল আসা সেটা কিন্তু আসে না। তো যাই হোক, আমি কিন্তু ওয়াশিং মেশিন প্রতিদিনই ব্যবহার করি, প্রতিদিনই আমার কাপড় চোপড় আর কি ধুতে হয়। তো আশা করছি আপু যদি আজকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই উত্তরটা পেয়ে গিয়েছেন। এর মধ্যে দুইটা বেডরুম গুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। আর ব্রয়লার মুরগি এনেছিলাম একটা, সেটা অফ ক্যামেরাতে কাটাকাটি করে নিয়েছি। আর এখন আমি ব্রয়লার মুরগিটা কিভাবে ধুই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি লবণ নিয়েছি আর ভিনেগার দিয়ে দিচ্ছি, যেহেতু ব্রয়লার মুরগিগুলো একটু আর কি পিছলে টাইপের হয়ে থাকে। তো আমি জানি না, হয়তো অনেক আপুরা এই টিপসটা জানেন, আবার অনেক আপুরাই জানেন না। তো যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, একটু ভিনেগার আর একটু লবণ দিয়ে যদি এইভাবে হালকা একটু আর কি মাছের মতো মাংসগুলো একটু কেচে নেন, তাহলে দেখবেন যে পিছলে যে ভাবটা, এই ভাবটা একেবারেই থাকবে না। তো মুরগিগুলো কিন্তু খুব সুন্দর একদম ধোয়া হয় আর দেখতেও একদম চকচকে হয়ে যায়। যদি মুরগির মাংস চকচকেই দেখতে, তারপরও পিছলে যে ভাবটা থাকে না, সেই ভাবটা কিন্তু একেবারে দূর হয়ে যায়। তো কোন কোন আপুরা এই টিপসটা ফলো করেন বা এভাবে মুরগিগুলো ধুয়ে থাকেন, ফার্মের মুরগিগুলো, চাইলে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। তা আমার কিন্তু এই যে মুরগিগুলো আমি দুই তিনবার ওইভাবে আর কি দিয়ে আমি 2-4 মিনিটের মতো মাংসটা একটু কেচে নিয়েছি। তো এটার মধ্যে কিন্তু এখন আর পিছলে ভাব নেই। তো এখন মুরগির মাংসগুলো ধুয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আজকে আর মাংস রান্না করব না বা দুপুরে রান্নাও শেয়ার করব না। আজকের মতো ভিডিওটি এখান থেকে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওর মাঝে কথায় কোনো ভুল ত্রুটি থাকলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।